হকিং। আপনাদেরকে জানিয়ে রাখি যে স্টিফেন হকিংয়ের নাম এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিয়াস এবং বৈজ্ঞানিক এবং রিসার্চারদের তালিকায় যুক্ত করা হয়, যিনি এককতা, ব্ল্যাক হোলস এবং এই বিশ্বজগতের সম্বন্ধে বিভিন্ন তথ্য দিয়েছিলেন, আরও বিভিন্ন জিনিসের উপর নিজের ধারণা উপস্থাপন করেছিলেন। যদিও এই মানুষটি অনেক বুদ্ধিমান ছিল, তবুও যখন ঈশ্বরের সম্বন্ধে তাকে জিজ্ঞেস করা হতো তো সেই সময় এর উত্তরে অনেকটা অহংকারে ভর্তি থাকতো। স্টিফেন হকিং সবসময় বলতো যে যেমনভাবে আমরা জিন এবং পরীদের গল্প কাহিনী পড়ে থাকি, ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা এই জিন পরীদের মতোই গল্প কাহিনী, আর যার কোনো অস্তিত্বই নেই। নাউজুবিল্লাহ। স্টিফেন হকিং নিজের কিতাবে আল্লাহর অস্তিত্বকে সম্পূর্ণভাবে এড়িয়ে যেত। স্টিফেন দাবি করেছিল যে এই কায়নাতের কোনো সর্বশক্তিমান সৃষ্টিকারী নেই, বরং এটি আপনা আপনি সৃষ্টি হয়েছিল এবং সেটি পরিবর্তিত হয়ে চলেছে। স্টিফেন হকিং একটি রাত্রিতে কোনো কনফারেন্সে আল্লাহর অস্তিত্বকে বড় জোরসোরে মিথ্যা প্রমাণিত করে বাড়ি ফিরে আসে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার পরের দিনই স্টিফেন হকিংকে তার রুম থেকে মৃত বের করতে হয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে আল্লাহ তাআলার অস্তিত্বকে অস্বীকারী এই বৈজ্ঞানিকের ব্যক্তিগত জীবনও কোনো কাহিনীর থেকে কম ছিল না। স্টিফেন হকিং ইলেন ম্যাসেন নামের যে মেয়েটির সঙ্গে মোহাব্বত করত আর যে তার ওয়াইফও হয়েছিল, তিনি জানিয়েছেন তার সম্পূর্ণ জীবনটাই হ্যান্ডিক্যাপ্টভাবে অতিবাহিত হয়েছে, কিন্তু এরপরও তার শরীরে কিছু কিছু অংশে জখমের নিশানা পাওয়া যেত, আবার কখনো কখনো ঠোঁটে অনেকটা ক্ষত দেখতে পাওয়া যেত। তো দেখুন, আল্লাহ রব্বুল আলামিনের দ্বারা সৃষ্টি প্রত্যেক জায়গাতে দেখা যাচ্ছে এবং সেটিকে দেখে আল্লাহর কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু এই অহংকারী ব্যক্তি স্টিফেন হকিংয়ের এই পৃথিবীতে কোনো অস্তিত্বই নেই। নাম্বার